এটা হচ্ছে বিজয় সরণির জাদুঘর, মিলিটারি জাদুঘর বলে এটাকে। তো প্রবেশ পথে আছি, আস্তে আস্তে সবকিছু আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। হঠাৎ করে চোখে পড়লে মনে হবে কি যে এখানে মহড়া দিচ্ছে সব মিলিটারিরা। দেখুন এমনভাবে সাজানো রাখা হয়েছে যেন এক্ষুনি গুলি চালিয়ে দেবে। হঠাৎ করে দেখলে বোঝার উপায় নেই যে এগুলো একটা মূর্তি। তো প্রবেশদ্বারের পথটা খুবই সুন্দর ছিল, আকর্ষণীয়। বাহির থেকে যা যা ছবি তোলা দরকার তুলে নেবেন, কারণ দ্বিতীয়বার এখানে আর ফেরত আসতে পারবেন না। এখান দিয়ে একবার ঢুকলে বের হতে হবে আর এক দিক দিয়ে। এই জাদুঘরে ঢুকলে আপনি যত বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী তাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র এখানে সাজানো আছে, যা দর্শকদেরকে দেখানো হয়। দেখুন এগুলো হচ্ছে নৌবাহিনীর জাহাজ, যেগুলো আমাদের বাংলাদেশে আছে, তো সেগুলোই এখানে দেখানোর চেষ্টা করেছে ওনারা। যেগুলো আছে সেগুলোই, এখানে আলাদা করে কোনো কিছুই রাখা নেই, সব বাংলাদেশের জিনিস, বাংলাদেশে এগুলো ব্যবহার করা হয়। তো আমরা ঘুরতেছি, সবগুলো দেখার চেষ্টা করতেছি। দেখুন ঝুলে আছে সেনাবাহিনী, দেখলে মনে হবে সত্যি সত্যি ঝুলে আছে, একদম মানুষের মতোই। এটা হচ্ছে বড় সড়ো একটা কামান, কিন্তু এটা নষ্ট, আসল নকল না। এটা হচ্ছে একটা জাহাজ, এটা হচ্ছে নকল জাহাজ, কাঠের তৈরি সম্পূর্ণটাই। খুব সুন্দর, কাছ থেকে দেখলে এটা একটা কামানের মতো। হুম।
এই যে এই বন্দুকগুলো একদম অরিজিনাল, সবগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখানে অনেক মডেলের বন্দুক আছে, সবাই দেখতে পারবেন যদি আসেন। এগুলো হচ্ছে রাইফেল টাইপের কিছু হবে, সবগুলোই অরিজিনাল, একদম পিওর ন্যাচারাল জিনিস, দেখলেই ভালো লাগবে। যারা যারা এগুলো কখনো দেখেননি তা বাস্তবে আসলে এখানে দেখতে পারবেন। কাটা রাইফেল, রাইফেল আছে, ছিটাগুল্লি বলে এটাকে, একে ফোরটি সেভেন, এটা সবাই দেখলে ভালো লাগবে, খুব সুন্দর। এগুলো হচ্ছে গ্রেনেড বোমা, সবগুলো আলাদা আলাদা অনেক পদের বোমা আছে এখানে। পারমাণবিক নাই, বাংলাদেশে যদি পারমাণবিক থাকতো তাহলে সেটাও এখানে সাজানোই থাকতো। এখানে কিছু একটা দেখানো হয়েছে যে সেনাবাহিনী যদি কখনো সমস্যা হয় বা অসুস্থ হয় তাদেরকে কিভাবে নেওয়া হয় সেগুলো এখানে তুলে ধরা হয়েছে।
এই সেই মিসাইল, অনেক বড় বড় মিসাইল এগুলো। দেখুন, ছোট মিসাইল আছে, বড় মিসাইল আছে, এগুলো আমাদের দেশেও আছে অনেক, এবং সাজিয়ে রাখার মতো কিছু মিসাইল আছে, এগুলো সব অরিজিনাল। এই হেলিকপ্টারটা অবশ্য ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট, কিন্তু সাইজে খুব বড়, কাছ থেকে দেখলে আরো বেশি বড় মনে হয়। এগুলো কি আসলে আমার জানা নেই, এগুলো হয়তো কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু এগুলোর নাম আমার জানা নেই, এখানে লেখাও নেই কি নাম, লেখা থাকলে আপনাদেরকেও বলতে পারতাম। দেখুন, এগুলো ফাইটার বিমান, এগুলো দিয়ে যুদ্ধ করা হয়। গুলি বের হয় কোন জায়গা দিয়ে সেটা তো জানি না। ছোটখাটো একটা হেলিকপ্টার, ভেতরে মানুষও বসা আছে। দেখুন, এই যে কত বড় একটা হচ্ছে বোমা টাইপের, এটা গ্রেনেড বোমা হবে বড় সড়ো, এটা একদম রানিং চলতেছে, ভিতরে শব্দ হইতাছে, শব্দ তো আপনাদের শোনানো যাবে না। সুযোগ পেয়ে একটু যুদ্ধ বিমানে উঠে বসলাম। এখানে আসলে যুদ্ধ বিমানে উঠতে পারবেন, যুদ্ধ বিমানের ভেতরে কি কি আছে সেগুলো দেখতে পারবেন। খুব ভালো লাগলো। বাস্তবে তো কখনো উঠতে পারবো না, কিন্তু এটা বাস্তব যুদ্ধ বিমানটাই ছিল, নষ্ট হয়তো এখানে সাজিয়ে রেখেছে এনে। তো আমরা সুযোগ পেয়ে ভিতরে উঠলাম যুদ্ধ বিমানের। জাহাজগুলো যদি বড় বড় থাকতো তাহলে জাহাজে উঠতাম, কিন্তু জাহাজগুলো খুবই ছোট, গ্লাসের ভিতরে রাখছে, তাই ওঠা পসিবল না। পুরনো কিছু যন্ত্রাংশ, টেলিফোন আছে, তারপর হচ্ছে কি বলে এগুলো নাম জানি না, ভুলে গেছি। ঘড়ি আছে সময় দেখার জন্য। এই যে ছোট ছোট জাহাজ দেখছেন, প্রত্যেকটা মডেল আমাদের বাংলাদেশে সমুদ্রে আছে, সবগুলোই মডেল আছে এখানে। খুব সুন্দর, ছোটগুলোই ভালো লাগতেছে, বড়গুলো হয়তো আরো বেশি ভালো লাগবে।
জাহাজের ভিতরে কিভাবে যুদ্ধ করে দেখেন, চারদিকে একদম কামান ফিট করে রাখে, তারপরে যুদ্ধ করে। কিন্তু আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত এরকম যুদ্ধ হয়নি, তো এগুলো শুধু সাজানো রাখাই হয়েছে। এরকম যুদ্ধ যদি কখনো শুরু হয় তাহলে হয়তো এইভাবেই শুরু করবে, তাই আগে থেকেই ভয় দেখাইতেছে, সবাই ভয় পেয়ে যাতে যুদ্ধ না করে। ঠিক আছে,
এখানে সাবমেরিন আছে, কিন্তু এই সাবমেরিন কিন্তু অরিজিনাল না, কারণ বাংলাদেশে আছে মাত্র দুইটা না তিনটা সাবমেরিন। তো এটা অরিজিনাল হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ কাজে লাগানোর জিনিস এখানে সাজিয়ে রাখবে বাংলাদেশ, এটা কখনোই রাখবে না।
তো এখানে শেষ, পরবর্তীতে থ্রি ডি কিছু দেখানোর চেষ্টা করব, তো সেটা দেখার জন্য ফলো দিয়ে সাথে থাকুন, এর চেয়ে সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। তো to be continue next video. ধন্যবাদ।